বর্তমানে কিন্তু করোনা রোগীর সংখ্যা দিন দিন বাংলাদেশে বেড়েই চলেছে। আপনারও যদি মনে হয় আপনার কোনো ধরনের সিমটম আছে অথবা আপনার পরিচিত যে কারো কোনো ধরনের সিমটম আছে, আপনি কিন্তু চাইলে খুব সহজেই মাত্র একশো টাকা, অর্থাৎ সরকারি নির্ধারিত যে ফিটা, এই একশো টাকা দিয়ে কোনো ধরনের হ্যাসেল ছাড়া আপনারা কিন্তু চাইলে টেস্ট করাতে পারেন। আজকে আপনারা ফর্ম ফিল আপ করলে আগামীকালকে টেস্ট করাতে পারবেন, এরকম আর কি। তো যেদিন টেস্ট করাবেন তার আগের দিন ফর্ম ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস এবং কি কি প্রসেস আছে আসলে আমরা সব কিছু দেখিয়ে দিচ্ছি। ইন্টার পরে সরাসরি আপনাদের টিউটোরিয়ালটা দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই চলে আসবেন ডিসক্রিপশন বক্সে দেওয়া এই লিঙ্কটিতে, corona test dot BRAC dot net. এই সাইটটিতে আসলে এরকম একটি উইন্ডো দেখতে পাবেন, যেখানে লেখা আছে আগামীকালের করোনা শনাক্তকরণ টেস্টের জন্য এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করলে আমরা এখানে চলে আসবো, যেখানে লেখা আছে আপনার কি জ্বর, কাশি, গলা ব্যথা এসব আছে বা ফলো আপ করাতে চাচ্ছেন কি না, বা আপনার বিভিন্ন কোশ্চেন যেটার অ্যান্সার আপনি যদি টেস্ট করতে চান হ্যাঁ হবে, আর যদি না করতে চান তাহলে না হবে আর কি। তো আমরা যেহেতু ফলো আপ করাবো আমরা হ্যাঁ দিচ্ছি। তারপরে এখানে আপনার জেলা শহর নির্বাচন করুন। এখানে গাজীপুর, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ এই তিনটা অপশন আছে। আপনার যেইটা হচ্ছে সবগুলোই আপনি দেখতে পারেন, যেই এলাকাটা আপনার কাছে হবে সেই এলাকায় দিবেন। আমার ঢাকা দক্ষিণে, তো আমার এইগুলো পয়েন্ট আছে, আপনি অন্যগুলো চাইলে দেখতে পারেন যে কোন কোন পয়েন্টে বুথ আছে আসলে আপনার কাছে যেটা সেটাই নির্বাচন করবেন। তো আমার কাছে বাসাবো, সেজন্য আমি বাসাবো সিলেক্ট করছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন কতগুলো টোকেন আসলে আছে এখনও। তো এখানে একটা ওয়ার্নিং মেসেজ দিবে যে আপনি কি আসলে সম্মতি আছেন কি না। তো আমি সম্মত আছি এবং করোনা সংক্রমণ টেস্ট করাতে চাই, এখানে ক্লিক করলাম। এখানে যাবতীয় ইনফরমেশন লাগবে, দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, কার জন্য রেজিস্ট্রেশন করছেন, আমি ফিল আপ করছি। প্রথমে একটি ফোন নাম্বার যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। অবশ্যই ফোনটা আপনার কাছে রাখবেন, কারণ এখন একটা এটার পরে একটা ওটিপি যাবে, অর্থাৎ একটা পাসওয়ার্ড যাবে যেটা আপনাকে আবার দিতে হবে। তো ফোন নাম্বার যেটা আপনার কাছে আছে সেটা দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। কার জন্য রেজিস্ট্রেশন করছেন? নিজের জন্য নিজের, অন্য কারো হলে অন্য কারো। তো আমি হচ্ছে আমার পরিবারের জন্য করছি, তো আমি পরিবারের অন্যান্য সদস্য দিচ্ছি। তার নাম লিখতে হবে, লিঙ্গ সিলেক্ট করতে হবে, বয়স দিতে হবে, ব্লাড গ্রুপটা লাগবে। এই ইনফরমেশনগুলো নিয়ে রাখবেন এবং একটি ইমেল অ্যাড্রেস লাগবে, যে ইমেইলে ওরা অ্যাপয়েন্টমেন্টটা পাঠাবে। আচ্ছা, তো জমা করে দিলাম। এখন কিন্তু ওই নাম্বারটিতে, যেই নাম্বারটি দেওয়া হয়েছে ওইখানে একটা ওটিপি গিয়েছে। আমি ওটিপিটা বসাচ্ছি।
তো এখানে ওটিপি দেওয়ার পর টোকেন পেতে জমা দিন, এখানে ক্লিক করব। আপনার না পেলে পুনরায় ওটিপি যেন পাঠায় ওইখানে ক্লিক করবেন। আচ্ছা, এখন কি বলেছে, বাংলাদেশ সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী একশো টাকা নগদ মানি ট্রান্সফারের বিল পে সেবার মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করে ট্রানজ্যাকশন নম্বরটি এখানে দিন। মনে রাখবেন, পেমেন্ট কিন্তু নগদেই করতে হবে এবং একশো টাকা পেমেন্ট করতে হবে, এটা হচ্ছে সরকারের নির্ধারিত ফি। তো আমরা নগদে চলে যাই। নগদে আসলেই দেখতে পারবেন এই যে সার্ভিসসমূহ, পেমেন্টসমূহ। এই পেমেন্ট সমূহের মধ্যে এই যে বিল পে অপশনটা দেখছেন, আমরা এই বিল পে অপশনটিতে ক্লিক করব। বিল পে অপশনে ক্লিক করলে এখানে অনেক অনেক বিল আছে, তো আপনি তো খুঁজে পাবেন না। আপনি এটার বিলার নাম্বার হচ্ছে এক হাজার পাঁচ। আপনি যদি বিলার নাম্বার এক হাজার পাঁচ লিখেন তাহলে কিন্তু এটা চলে আসবে। অথবা আপনার যদি সংখ্যা না মনে থাকে, আপনি যদি লিখেন কোভিড বুথ, এই দেখেন কোভিড টেস্ট বুথ, এখানে কিন্তু দুইটা আছে, Covid test home, Covid test booth. আপনি বুথ সিলেক্ট করবেন, কারণ আপনি বুথে যেয়ে দিবেন। এই যে কোভিড টেস্ট বুথ সিলেক্ট করলাম, বুথ স্যাম্পল কালেকশন এখানে পরবর্তীতে দিব। একশো টাকা হচ্ছে নির্ধারিত ফি, আমরা পরবর্তীতে দিব। দেওয়ার পরে আমরা পিন দিয়ে দিব। পিন দিয়ে দিলে এই যে ট্যাপ করে ধরে থাকুন, নর্মালি যেভাবে পেমেন্ট করতে হয় আমরা এখানে চাপ দিয়ে ধরে থাকলাম। আমার কিন্তু বিল পে সফল। আপনি রিসিট দেখতে পারেন, এই যে রিসিট দেখুন, এখানে ক্লিক করতে পারেন। আপনার যেটা দরকার পড়বে সেটা হচ্ছে এই যে ট্রানজ্যাকশন আইডিটা, ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে ওই লিঙ্কে যে পেস্ট করতে হবে। তো আপনি রিসিট নামাতে পারেন, এই যে রিসিট, রিসিট দেখুন ক্লিক করলাম, এটা আসলো। এখন আমরা সেভ করব, ঠিক আছে। এখন এই ট্রানজ্যাকশন যে আইডিটা, এটা আমরা পিসিতে পেস্ট করব। তো চলুন আবার পিসিতে যাওয়া যাক। তো এই যে নগদ ট্রানজ্যাকশন আইডিটা, ওটা দেখে দেখে লিখে ফেলবো বা ওটা কোথাও লিখে রাখবো, তারপর ওইটা দেখে এখানে লিখবো। তো ট্রানজ্যাকশন আইডি লেখা হয়ে গেলে এখানে টোকেন পেতে জমা দিন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার টোকেন নাম্বার কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার টোকেন নাম্বার। তো টোকেন নাম্বার এবং কখন জমা দিবেন, সকাল সাড়ে আটটা থেকে সকাল সাড়ে এগারোটা, এটা কিন্তু লেখা আছে। ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই টোকেন নাম্বার দিয়ে আপনার মোবাইল নাম্বারে একটি কনফার্মেশন এস এম এস দিয়ে দেওয়ার কথা। তো সেটা অনেক সময় যদি দিতে মিসও করে, আপনি এখান থেকে এই টোকেন নাম্বারটি কোথাও লিখে রাখবেন, অথবা এটার স্ক্রিনশট তুলে রাখবেন, অথবা এটা কপি করে কোথাও পেস্ট করে রাখবেন, কারণ সিরিয়াল নিতে কিন্তু আপনার এই টোকেন নাম্বারটি দিতে হবে। তো আপনার কনফার্মেশন এস এম এসটি অবশ্যই নিয়ে যাবেন যখন আপনি সিরিয়াল দিতে যাবেন। আর এখানে যে সময়টি দেখাচ্ছে আপনি তারও অনেক আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যত আগে যাবেন তত আগে সিরিয়াল পাবেন, যত দেরি করবেন নর্মালি তো তত দেরি হওয়ার কথা, তো চেষ্টা করবেন তাড়াতাড়ি যাওয়ার, তাহলে ভিড়ে পড়বেন না আর কি।
তো ফর্ম ফিল আপ করা শেষে যখন আপনি পরের দিন বুথে যাবেন তখন আপনার এরকম একটি ফর্ম ফিল আপ করতে হবে। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে লাইন ধরে এই ফর্মটি নিতে হবে, তারপরে উপরের যে কাটা দাগটি আছে এই দাগের উপরের অংশটুকু আপনাকে ওরা ছিঁড়ে দিয়ে দিবে পরবর্তীতে স্যাম্পল কালেক্ট করার জন্য। তো ওইটা নিয়ে আপনি অপেক্ষা করবেন। এরপরে আপনার থেকে যখন স্যাম্পলটি কালেক্ট করবে আপনার কাজ শেষ। তো আপনি চলে আসবেন। খুব সম্ভবত বাহাত্তর ঘন্টা মধ্যে দিয়ে দেয়। আসলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে মেসেজ করে জানিয়ে দিবে, অথবা আপনারা এই সাইটে এসেই এই পাশে যে আরেকটি ট্যাব দেখতে পাচ্ছেন রেজাল্ট দেখার জন্য, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে যেই নাম্বারটি দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করেছেন ওই নাম্বারটি দিয়ে এখানে দেখবেন যে সেন্ড ওটিপি লেখা আছে, অর্থাৎ ওইখানে ক্লিক করলে আপনার মোবাইলে একটি কোড যাবে। কোডটি বসিয়ে দিলেই কিন্তু আপনার কাজ শেষ, আপনি রেজাল্টটি দেখতে পারবেন। তো বাহাত্তর ঘন্টার পরে আপনি জাস্ট ট্রাই করবেন অনলাইনে যে রেজাল্টটা আসছে কিনা এটা দেখতে। তো দেখা হয়ে গেলে তো এই তো আপনারা সার্টিফিকেটটি নামাতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনাদের যেসব প্রশ্নোত্তর থাকে সাধারণত কখন বুথ খোলা থাকে, কখন কেমন কি, এসব নিয়ে যখন কোশ্চেন যেগুলো আছে ওদের ওয়েবসাইটে কিছু কমন প্রশ্ন উত্তর দেওয়া আছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আপনারা পজ করে এই পেজগুলো দেখতে পারেন, অথবা আমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্কও দিয়ে দিব, আপনারা পিডিএফটি নামিয়ে দেখতে পারেন।
প্রস্তুতি হিসেবে নিয়ে যেতে পারেন আপনার এনআইডি, একটি কলম ও মাস্ক, স্যানিটাইজার ইত্যাদি।
এখানে আপনাদের আর একটা প্রশ্ন থাকতে পারে যে সরকারি নির্ধারিত ফি একশো টাকা হলে এখানে দুইশো টাকা কেন লেখা আছে? এটা হয়তো আগের ছিল, এটা এখনও আপডেট করা হয়নি, সেই জন্য এখনও দুইশো টাকা এখানে দেখানো হচ্ছে। আসলে ফি কিন্তু একশো টাকাই। সম্পূর্ণ প্রসেসটি যেভাবে দেখিয়েছি এর বাইরে কিন্তু একটা টাকাও কোনো কস্ট নেই। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যথাসম্ভব সেফ থাকবেন, আর টেস্ট করতে গেলে অবশ্যই যত রুলস আছে মেনে চলবেন, সাবধানতা বজায় রাখবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর যদি কোনো কনফিউশন থাকে, কোনো ধরনের প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিয়ে দিবেন, এবং যারা করোনা টেস্ট করতে চাচ্ছে সে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আমাদের video. Stay home, stay safe.